সাহেব, উপপৌরপিতা সন্তোষ দা এবং আমাদের একাধিক কাউন্সিলর বৃন্দ সেই সঙ্গে উপস্থিত আছেন। আমাদের একবার ফুরকান্দা থেকে শুরু করে আমাদের শাখা সংগঠনের জেলা সভাপতি বৃন্দ আশরাফ রিজভী, রফিকুল, স্নেহাশিস, আরও কেউ আছেন, এবং সেই সঙ্গে আমাদের পার্টির সর্বক্ষণের সাথী বিকাশ দা, সুভাষ দা, তহিরুল দা, আমাদের মাস্টার দেবদুলাল বাবু থেকে শুরু করে একাধিক শিক্ষকবৃন্দ রয়েছেন, আমি আর নাম বলছি না আর কি। সেই সঙ্গে আপনারা বিভিন্ন জায়গা থেকে আগত অতিথিবৃন্দ সকলকে আমি এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এই দিনে আমি শুভেচ্ছা, অভিনন্দন, সালাম আদাব জানিয়ে দুটি কথা বলবো। আমার আগেই আশরাফ রিজভী এবং আমাদের ফুরকান্দা অনেকটা ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরেছে। আমার যে দুটো কথার মধ্যে একটা হচ্ছে যে আমাদের দেশের সার্বভৌমত্বকে আমাদের রক্ষা করার দায়িত্ব। আমরা মানুষ হিসেবে আমরা ভারতীয় নাগরিক, সেই ভারতীয় নাগরিক শুধু আমরা মুখে বা মনের মধ্যে রাখলে হবে না, আমাদের দায়িত্বও কিছু রয়েছে। সেই দায়িত্বটা আমরা সর্বতোভাবে পালন করব এবং আমরা শপথ নেব যে আমরা সেই দায়িত্ব পালন করব। বিষয় হচ্ছে যে সংবিধান আজকের দিনে যেটা প্রকাশ হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, যদিও তারও কয়েকদিন আগে সংবিধানের ফাইনাল রূপরেখা তৈরি হয়ে গেছিল, কিন্তু ঘোষণাটা হয়েছিল ছাব্বিশ জানুয়ারি। একটু আগে বলছিলেন যে ছাব্বিশ জানুয়ারি ভারত স্বাধীনতা পাবে বা স্বাধীনতা হবে, সেটাকে কিন্তু করার কথা আগে হয়েছিল, কিন্তু হয়েছিল পনেরোই আগস্ট, যার জন্য এই ছাব্বিশ জানুয়ারিটা আগের একটা ঘোষিত একটা দিন ছিল। তো সেই দিনটাকে সম্মান জানানোর বা সকলের কাছে মনে রাখার জন্য কিন্তু এই প্রজাতন্ত্র দিবস হিসাবে বা সংবিধান ডে হিসাবে তাকে রাখা হয়েছে বা সংবিধান প্রকাশ করা হয়েছে। তো যাই হোক, আজকে আপনারা কানে আপনাদেরও আসছে যে সংবিধান পরিবর্তন, সংবিধান পরিবর্তন বা সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। তো সংবিধান পরিবর্তন কথা আসছে বলে সংবিধান বাঁচানোর কথা আসছে। তো সংবিধান পরিবর্তন কে চাইছে, কারা চাইছে, আমাদেরকে বুঝতে হবে। বিজেপি পার্টি যে সংবিধান পরিবর্তনের কথা ভাবছে, তিনাদের পার্টির জন্মটা কোন সময় হয়েছে? তিনারা কি ভারত স্বাধীনতার সময় ছিল? ভারত স্বাধীন করার জন্য কি তাদের কোনো অংশগ্রহণ তাদের ছিল? মোটেই ছিল না। পার্টি ছিল না তো কি থাকবে? আর পেছন থেকে আরএসএস বা যেনারা এই সংবিধানের পরিবর্তনের উৎসাহ দিচ্ছেন, তিনারা ব্রিটিশদের সঙ্গে যুক্ত ছিলেন, দেশের স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে যুক্ত ছিলেন না। তিনারা ছিলেন আমাদের দেশের যারা বিরুদ্ধে কাজ করেছে ব্রিটিশ, সে ব্রিটিশদের সঙ্গে তারা আছে। কাজে আমাদেরকে বুঝতে হবে যে সংবিধানকে বাঁচিয়ে রাখার প্রতিটি ভারতীয় নাগরিকের দায়িত্ব। ভারতের সর্বস্তরের মানুষের ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং যে যে যেখানে যে কাজ করেন প্রত্যেকের কথা মাথায় রেখে কিন্তু এই সংবিধান তৈরি হয়েছে। আর এই সংবিধানের উপরে ভর করে দেশের আর্থিক, সামাজিক, বিদেশ সর্ব সবটাই কিন্তু এই সংবিধানের উপরে ভর চলছে। এই সংবিধানকে আমাদের একশো চল্লিশ কোটি ভারতীয় যে স্বীকৃতি দিয়েছে, শুধু তাই না, এই সংবিধানকে পৃথিবীর অন্যান্য দেশও তার স্বীকৃতি দিয়েছে। কাজে এই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রতিটি ভারতীয় নাগরিকের। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমি আমার প্রথম কথাতে বলছিলাম যে আমাদের কিছু দায়িত্ব রয়েছে পরিবারের প্রতি, সমাজের প্রতি, দেশের প্রতি। আমি গতকালকে, গত পরশু আমি বলছিলাম কথাটা, আজকেও বলছি যে আমাদের দায়িত্ব রয়েছে, আমাদের যে পরবর্তী প্রজন্ম, আমাদের যে সন্তানেরা, আমার হোক, আমার পাশের বাড়ির হোক, আমার প্রতিবেশী হোক, তাদেরকে শিক্ষার জায়গাতে পাঠাতে হবে। তারা যেন শিক্ষায় উচ্চ শিক্ষিত হয় এবং তারা যেন সোসাইটি থেকে যেন বেলাইনে না যায়। অর্থাৎ একটা আপনারা এখানে ফ্লেক্স দেখতে পাচ্ছেন, নেশা মুক্ত ভারত গড়ার সংকল্প। এই নেশার ফলে, যে কোনো নেশায়, নেশার ফলে আমাদের যারা পরবর্তী প্রজন্মের যুব ছাত্র রয়েছে তাদের কিছু একটা অংশ কিন্তু স্পয়েলড হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু যেমন যুবদেরও রয়েছে, আমরা অভিভাবক হিসেবে আমাদেরও দায়িত্ব রয়েছে যে না, এটাকে আটকাতে হবে।
কারণ এতে কি হচ্ছে, ক্ষতি থেকে ক্ষতি হচ্ছে। আমরা একটা সময় শুনতাম যে এখানে চুরি হয়েছে, ওখানে চুরি হয়েছে, কিন্তু মাঝখানে কিন্তু আমরা আর শুনতে পাইনি। অর্থাৎ দেশের আর্থিক অবস্থা একটা ভালো জায়গায় পৌঁছেছে। এই চুরিটা বন্ধ হয়েছে। আবার আমি কয়েকদিন থেকে শুনতে পাচ্ছি যে এরকম মেসেজটা আসছে, খবর খবর নিচ্ছি, দেখছি যে ড্রাগসের প্রকোপ বাড়ছে। পুলিশ তার কাজ করছে, ধরপাকড় হচ্ছে, কিন্তু আমরা অভিভাবক হিসেবে, আমরা ভারতের নাগরিক হিসেবে আমাদের কিন্তু দায়িত্ব যে যদি এই নেশাটাকে আটকাতে পারি, তাহলে আমাদেরই পরিবারের সদস্য, পাশের বাড়ির সদস্য সবাই কিন্তু সুরক্ষিত হবে, মজবুত হবে, পরিবার মজবুত হবে, দেশও মজবুত হবে। তো আসুন আমরা সকলে সংকল্প নিই যে আমরা এই দুষ্কর্মকে বা এই ড্রাগসকে, এই নেশাকে আমরা আটকাবো। আমাদের সকলের জননেত্রী, আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে বাংলার প্রতি তিনার যে আন্তরিকতা, তিনার যে মায়া, তিনার যে ভালোবাসা, তিনার যে ত্যাগ, তিনার মানুষের প্রতি দায়বদ্ধ, তিনি যেভাবে করে চলেছেন সবটাই আপনাদের সামনে। দু হাজার এগারো সাল থেকে আমরা যদি দেখতে পাই তো তিনি কোথায় না যান, কোথায় না উন্নয়নের কথা ভাবেন, সবটাই তিনি ভাবছেন যে বাংলার মানুষের কিভাবে ভালো হবে। জাতি, ধর্ম কোনো কিছু তিনি ভাবেন না, কে কে কোন পার্টি করে, কে কোন ধর্মের, এটা ভাবেন না। ভেবেছেন বাংলার মানুষের জন্য, বাংলার মানুষের পরিবারের জন্য। কাজে সেই ভাবনাটাও কিন্তু আমাদের সকলের থাকতে হবে, আমাদেরকে রেখে চলতে হবে যে একটা সোনার বাংলা আমরা তৈরি করব। আর সেই সেই সোনার বাংলা তৈরি করা আমাদের মুখ্যমন্ত্রী যে হাত দিয়েছেন, আমরাও তিনার পাশে থেকে তিনাকে সেই সোনার বাংলা গড়ার কাজে আমরা উৎসাহিত করব। আমার বক্তব্য আর রাখছি না, আপনারা অনেকক্ষণই আছেন। তো কাজেই যে বিষয়গুলো আমাদের আজকে আলোচ্য ছিল আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আমরা সকলেই অঙ্গীকার করব, আমরা সকলে সংকল্প নেব যে আমরা সংবিধানকে রক্ষা করব এবং আমরা নেশামুক্ত আমাদের দেশকে করব। এই হবে আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।